নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আশা করি নতুন বছর সবারই ভালো কাটা শুরু হয়ে গেছে, আমরা ভালোই আছি, তোমরা সবাই ভালোই থেকো। ভাবলাম আজকে একটা সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া ছানার কোপ্তা কীভাবে বানাবো। এবার ছানার কোপ্তা বানাতে গেলে ছানা তো মেন লাগবে, তার সাথে আর কি কি দিয়ে আমি ছানার কোপ্তাটা বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তার মধ্যে কোনো কাজু বা পোস্ত এরকম কোনো কিছু মেশাচ্ছি না, তা সত্ত্বেও ছানার কোপ্তাটা যে এত সুন্দর তৈরি হবে তোমরা সবাই মিলে দেখো কীভাবে বানায়। তার জন্য প্রথমে আমি গ্রেট করা গাজর দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম একদম যতটা ছোটো ছোটো করে কাটা যায় ক্যাপসিকাম কিছু দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা, তারপরে আলুটাকে গ্রেট করেছি, সে সেদ্ধ করে গ্রেট করে রাখা আলুটা ওর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম যে যেরকম ঝাল খান সেই টাইপের লঙ্কা কেটে দিলাম, কাঁচা লঙ্কা। এবার দিলাম বেশ খানিকটা ছানা, যেহেতু ছানার কোপ্তা বানাবো সবসময় ছানার পরিমাণটা এক্ষেত্রে বেশি হবে, তাহলে টেস্টটা খুব সুন্দর হবে। এবং হোটেলে যেভাবে আমরা ছানার কোপ্তা খাই সেভাবে কিন্তু এটা তৈরি হবে। আমাদের যখন হোটেল থেকে নিয়ে আসতো ছানার কোপ্তা, আমি ভাবতাম কী করে বানায়, ভেতরে জিনিসগুলো কী করে ঢোকে বা গ্রেভিটা হয় বা ভাঙে না কেন বলসগুলো, এগুলো দেখে তখন নিজে আইডিয়া করে ভাবলাম বা এইভাবে করা যায়। তাই প্রথমে আমি কী করলাম, তিন চামচের মতো সুজি দিয়ে দিলাম। এবার আমি দেবো দেড় চামচের মতো ময়দা। ময়দাটা যতটা কম দেওয়া যায়, কারণ নাহলে খাবার মধ্যে ময়দা একটা টেস্ট চলে আসে, তো অল্প একটু ময়দা দিলাম বাইন্ডিংয়ের জন্য, আর কিছুটা পরিমাণ সুজি দিলাম। এবার কোপ্তা যেহেতু একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে, ওই জন্য তার মধ্যে আমি চিনি দিলাম। এবার দিলাম পরিমাণ মতো নুন। এবার সব মিশ্রণটাকে একসাথে ভালো করে মেখে নেব। এক্ষেত্রে কোনো জল বা কিছু প্রয়োজন পড়বে না, মানে যে জিনিসগুলো আছে তার দিয়ে খুব সুন্দর একটা বাইন্ডিং হয়ে যাবে। এইভাবে আস্তে আস্তে করে আমি এটাকে বানিয়ে নেব। দেখতে দেখতে তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা কমেন্টস করে জানিও। আর যারা আমার নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল একটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। দেখো এইভাবে সুন্দর করে আমি বানিয়ে নিলাম। আমি এক্ষেত্রে এক্ষেত্রে কোনো পেঁয়াজ রসুন ব্যবহার আমি করব না। এবার সুন্দর করে দেখো এইভাবে বল তৈরি হয়ে যাচ্ছে, খুব সুন্দর। এভাবে প্রত্যেকটাকে আমি ভালো করে বানিয়ে নেব। এই সুন্দর করে প্রত্যেকটা বল আমি ছানার কোপ্তাগুলো এভাবে বানিয়ে নিলাম। এভাবে প্রত্যেকটা আমি বানিয়ে নিলাম। এবার এইগুলোকে আমি সাদা তেলে ডিপ ফ্রাই করব। আর কোপ্তা সবসময় সাদা তেলে করলে ভালো লাগে, আবার ছানার কোপ্তা হলে সাদা তেল হলে বেশি টেস্ট। পুরো রান্নাটা আমি সাদা তেলের মধ্যেই করব। এভাবে প্রত্যেকটা কোপ্তাকে আমি ভেজে তুলে নেব। তোমরা একদিন সবাই বাড়িতে বানিও, দেখো খুবই ভালো লাগবে। এইভাবে প্রত্যেকটা ভেজে ভেজে আমি তুলে নেব। এই লাল সুন্দর ভাজা হয়ে গেছে, সুন্দর মুচমুচে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি সব তুলে নেব।
বাড়িতে কোনো অতিথি এলে বা কাউকে নেমন্ত্রিত কেউ এলে এগুলো করে খাওয়াবে, দেখবে খুবই ভালো লাগবে। নিরামিষ রান্না অনেক সময় করতে হয় পেঁয়াজ রসুন ছাড়া অনেক মানুষের জন্য, এইভাবে রান্নাটা করবে খুবই সুন্দর হয়। এবার আমি ওই সাদা তেলের মধ্যেই দিয়ে দিলাম গরম মশলা আর শুকনো লঙ্কা দিলাম, আর দিলাম বড় একটা গোটা টমেটো গ্রেট করে। বেশ টমেটোটা এক্ষেত্রে একটু বেশি পরিমাণে দিতে হবে। এবার আমি মশলা বলতে এখানে শুধু ধনে গুঁড়ো দিলাম এক চামচ আর একটু হলুদ গুঁড়ো, এখানে মশলা সেরকম কিছু পড়বে না। এবার ভালো করে এটাকে আমি নাড়াতে থাকবো। এবার সামান্য কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। এবার এর মধ্যে একটু আমি জল দেবো। জল দিয়ে মশলাটাকে ভালো করে আমি একটু কষিয়ে নেব। জল দিয়ে মশলাটা কষা হয়ে গেছে, এক্ষেত্রে পরিমাণ মতো নুন চিনি আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া কালারের জন্য একটু আমি লঙ্কার গুঁড়ো ইউজ করলাম। এবার মেন যেটা এখানে মশলাতে আমি দেবো, ওই যে আমরা যে দুধটা নিয়ে আসি, দুধের যে সরটা হয় সে দুধের সর এবং দুধ সমেত আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার সবসময় বাড়িতে ফেস ক্রিম থাকে না, তাই জন্য ফেস ক্রিম থাকলে খুবই ভালো, না থাকলে বাড়িতে যে দুধ আর দুধের সর থাকে সেটা এক বাটির মতো ওর মধ্যে দিয়ে দিলে এই রান্নাটা অপূর্ব সুন্দর হয়ে যাবে, টেস্টটাও খুব সুন্দর হবে, কোনো মশলাও লাগবে না। এবার জল ফুটে উঠেছে, আমি কোপ্তাগুলো এক এক করে এর মধ্যে ছেড়ে দেবো। প্রত্যেকটা কোপ্তা আমি এর মধ্যে এক এক করে ছেড়ে দিলাম। এবার ওপর থেকে আমি একটু কসুরি মেথি ওপর থেকে ছড়িয়ে দিলাম। আমার রান্না রেডি। এইভাবে সবাই বাড়িতে একদিন বাড়িতে অবশ্যই বানিও এবং কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও। আর কোপ্তা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে, ওই জন্য চিনির পরিমাণটা একটু বেশি দিও, তাহলে খেতে খুবই ভালো লাগবে। পোলাওয়ের সাথে ভালো লাগবে, লুচি পরোটার সাথে তো ভালো যাবেই, সব কিছুর সাথে এটা খেতে ভালো লাগবে। আমি ওপর থেকে খানিকটা ছানা দিয়ে এটাকে আমি সাজিয়ে নিলাম নিজের মতো করে। তোমরাও সবাই এইভাবে একদিন বাড়িতে বানিও। আর নতুন বন্ধুদের কাছে আমি আবার রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো।